আহ, প্রিয় দর্শক, বাংলাদেশ BTRC ভবনে ভাঙচুর আহ, ভাঙচুর করার সময় উম, যেই বিক্ষুব্ধ জনতা এসেছিল, সেই বিক্ষোভ বিক্ষুব্ধ জনতা আহ, সেই বিল ভাঙার সময় যে আহ, আইন শৃঙ্খলা বাহিনী এসে কিন্তু সেইটার ছত্রভঙ্গ করে দিয়েছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। BTRC ভবনের আহ, ভাঙচুরের জন্য আহ, যেসব আহ, বিক্ষুব্ধ জনতা এসেছিল, প্রশাসন এবং আর্মি, গাড়ি, পুলিশ প্রশাসন সব আহ, চলে এসেছে। আহ, আমরা আহ, যেই নিউজটা জেনেছিলাম যে অবৈধ মোবাইল ফোন আহ, আম- অব- অবৈধ মোবাইল ফোন যে বিক্রি আহ, হবে না, সেটা সরকার থেকে যখনই ঘোষণা এসেছিল, তো ব্যবসায়ীরা আহ, সেই BTRC ভবনে এসে ভাঙচুর চালিয়েছে কিছু। তো সাথে সাথে সংবাদ পেয়ে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এসে তাদেরকে ছত্রভঙ্গ করে এখান থেকে সরিয়ে দিল। তো আমরা এর আগে হ্যাঁ, লাইভে যুক্ত ছিলাম, আপনারা জানেন। সেখানে তারা আহ, যারা বিক্ষুব্ধ জনতা ছিল তারা আমাদেরকে বারণ করেছে এবং আমাদেরকে ফোর্স করেছে যে এই নিউজ কভার করা যাবে না। তো আপনারা এই বিষয়টির কেমন দেখেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সেই আহ, বিষয়ে তাদেরকে সেই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে। জানি না পরবর্তী আসলে কি ঘটে। তো যে যেখান থেকে দেখছেন ঘটনাটি সবার আহ, সামনে আহ, ছড়িয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।